আগামী চব্বিশে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমার দিন ভুলেও মরে গেলেও এই পাঁচটি জিনিস আপনারা কাউকে দেবেন না, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি, রোগ জ্বালা ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিটি মাঘ মাসে পূর্ণিমা তিথি হলেও এটি পড়েছে ফাল্গুন মাসে। এই দিনটি সনাতন হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। বন্ধুরা, মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র ও পূর্ণ একটি তিথি। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করা হয়। মানা হয়ে থাকে যে এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করলে সেই বাড়িতে টাকার অভাব হয় না কখনো এবং সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন সর্বদা। বন্ধুরা, আগামী চব্বিশে ফেব্রুয়ারি শনিবার পালিত হবে মাঘী পূর্ণিমা। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করলে এবং সেই সাথে বিশেষ কিছু নিয়মবিধি মেনে চললে গৃহস্থ বাড়ির জন্য তা মঙ্গলময় হয়। বন্ধুরা, এছাড়া মা লক্ষ্মীর কৃপায় সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, হিন্দু ধর্মে প্রত্যেকটি তিথির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে মাঘী পূর্ণিমা তিথিটি অন্যতম। বছরের প্রত্যেকটি মাসের মধ্যে মাঘ মাসের এই মাঘী পূর্ণিমার পূর্ণ দিনটি স্নান ও দানের জন্য অন্যতম ভূমিকা পালন করে। তবে বন্ধুরা, দান যেমন আমাদের পুণ্য ও শুভ ফল প্রদান করে, তেমনি ভুল দান করাও আমাদের দুর্ভাগ্য ও অশুভ ফল প্রদান করে এবং তা আমাদের ভাগ্যকে প্রভাবিত করে। ফলে আমাদের জীবনে অশান্তি, দুঃখ, কষ্ট, রোগ যন্ত্রণা ও অর্থকষ্ট ও দুর্ভাগ্যে ভুগতে হয়। তাই পুণ্যতিথিতে আমাদের কি কি দান করা উচিত ও কি কি দান করা উচিত নয় তা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। তো চলুন বন্ধুরা, মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে আপনারা কোন পাঁচটি জিনিস ভুলেও কাউকে দান করবেন না তা জেনে নেওয়া যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমা যেহেতু পূর্ণ ও পবিত্র একটি দিন, তাই এই দিনে শাস্ত্র অনুসারে কিছু কাজ আমাদের মেনে চলা উচিত এবং অবশ্যই কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। যেমন এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত।
ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। এরপর বাসি কাজকর্ম ছেড়ে আপনারা স্নান করে নেবেন। এই দিনে গঙ্গা স্নান অত্যন্ত শুভ ও পুণ্যফল প্রদায়ী, তাই সারা দিনে যে কোনো সময় আপনারা গঙ্গা স্নান করতে পারেন। কিন্তু বাড়িতে স্নান করলে এই দিনে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন, এতে গঙ্গা স্নানের পুণ্যফল লাভ করতে পারবেন। এরপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো অর্চনা করে নেবেন। বন্ধুরা, এই দিনে আপনারা মা লক্ষ্মীকে আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। যদি এই দিনে মা লক্ষ্মীকে চালের পায়েস ভোগ বানিয়ে আপনারা নিবেদন করতে পারেন, তাহলে এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার জীবনে সমস্ত সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবেন। এছাড়া এই দিনে অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকেন। পারলে আপনিও এই দিনে সত্যনারায়ণের পুজো করবেন এবং এই দিনে আপনি সিন্নি প্রসাদ ভোগ অবশ্যই ভগবান শ্রীনারায়ণকে অর্পণ করবেন। এতে ভগবান নারায়ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া এই দিনে আপনারা বিভিন্ন পশু পাখিকে খাবার খাওয়াতে পারেন, তাহলে বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। এবং এই দিনে বিশেষ করে গোমাতাকে খাবার খাওয়ালে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, এবং এই দিনে আপনারা গরিব দুঃখীদের দান করলেও বিশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। তবে এদিনে দানের ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। চলুন বন্ধুরা, কি সেই সতর্কতা তা জেনে নিই। আপনারা এই দিনে ভুলেও পাঁচটি জিনিস কখনোই কাউকে দান করবেন না। কি সেই পাঁচটি জিনিস, চলুন তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটি আপনারা ভুলেও এই দিনে দান করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, মাঘী পূর্ণিমার এই পূর্ণ দিনটি হলো একটি পবিত্র দিন। এই দিনে আপনারা রান্না করা মাছ মাংস বা কাঁচা মাছ মাংস কাউকে ভুলেও দান করবেন না এবং এই দিনে বাড়িতে আমিষ রান্না করবেন না, খাবেনও না এবং অন্যকেও দেবেন না। এই দিনে আমিষ খাবার গ্রহণ করলে পাপ স্পর্শ করে এবং অন্যকে খাওয়ালে তার পাপও গ্রহণ করতে হয়। তাই এই দিনে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না এবং কাউকে দেবেনও না। দ্বিতীয়ত যে কাজটি আপনারা করবেন না, এই দিনে আপনারা বাড়িতে পুরনো জিনিস বা অব্যবহৃত জিনিস কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। এদিনে ছুরি, কাঁচি, বটি ইত্যাদি ধারালো জিনিস কাউকে আপনারা দান করবেন না। এতে ভাগ্যের বিড়ম্বনা হয় এবং দুর্ভাগ্য নেমে আসে জীবনে। তাই এই পুণ্য তিথিতে ভুলেও আপনারা ছুরি, কাঁচি, বটি আপনারা এই দিনে ভুলেও কাউকে দান করবেন না এবং পুরানো জীর্ণশীর্ণ জামাকাপড় এই দিনে আপনারা ভুলেও কাউকে দান করবেন না।
বন্ধুরা, তৃতীয়ত এই দিনে যে জিনিসটি ভুলেও আপনারা কাউকে দান করবেন না তা হলো ঝাড়ু বা ঝাঁটা। এই দিনে ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই এই দিনে ঝাড়ু বা ঝাঁটা দান করলে বাড়িতে বসবাসরত মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। তাই এই দিনে ভুলেও কাউকে ঝাড়ু বা ঝাঁটা দান করবেন না। চতুর্থত, এই দিনে আপনারা ভুলেও যে জিনিসটি কাউকে দেবেন না তা হলো বাসি খাবার। বন্ধুরা, এই পুণ্যতিথিতে বাসি খাবার কাউকে দান করবেন না বা দেবেন না। এই দিনে আপনারা আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গরিব দুঃখী, ভিখারি কাউকেই আপনারা বাসি খাবার বা খারাপ খাবার আপনারা কাউকে দেবেন না। এই পুণ্যতিথিতে যদি বাসি খাবার কাউকে দান করেন তাহলে ভাগ্যের খারাপ লক্ষণ দেখা দেয় এবং ঘোর অমঙ্গল হয়। কাউকে বাসি খাবার দান করলে তার মনে লাগা কষ্ট আমাদের জীবনে অভিশাপ হয়ে দেখা দেয়। তাই এই দিনে ভুলেও আপনারা কাউকে বাসি বা পচা খাবার দান করবেন না বা কাউকে দেবেন না। পঞ্চমত, এই দিনে আপনারা ভুলেও যে জিনিসটি কাউকে দেবেন না তা হলো বাড়িতে থাকা নুন। বন্ধুরা, এই পূর্ণ দিনে আপনারা বাড়িতে থাকা নুন বা লবণ ভুলেও কাউকে দান করবেন না। মাঘী পূর্ণিমার পূর্ণ দিনে বাড়িতে থাকা লবণ কাউকে দান করলে সেই বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়, ফলে পরিবারের মধ্যে অশান্তি দেখা দেয়, নানা রকমের সমস্যা সৃষ্টি হয়, নানা রকম বাধা বিঘ্ন অশান্তি দেখা দেয়। তাই এই দিনে আপনারা ভুলেও বাড়িতে থাকা লবণ কাউকে দেবেন না বা কাউকে দান করবেন না। বন্ধুরা, পবিত্র এই মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। এই দিনে কেউ যদি আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসে তাহলে তাকে ফেরাবেন না, আপনার সাধ্যমতো তাকে দান করবেন। তাকে সামান্য অর্থ অথবা অন্ন অথবা চাল আপনি দান করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান করলে দুর্ভাগ্য পাপের নাশ হয় এবং পূর্ণ ফল লাভ করা যায়। তাই এই দিনে আপনারা দান করতে কিন্তু ভুলবেন না। এছাড়া বন্ধুরা, এই দিনে কয়েকটি নিয়ম বা সহবত মেনে চলা উচিত। যেমন এই দিনে কারো সাথে ঝগড়াঝাটি বা অশান্তি করবেন না, পরচর্চা পরনিন্দা করবেন না, কারো সমালোচনা করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। চেষ্টা করবেন এই দিনে যেন আপনার কথায় কেউ আঘাত না পায়। বন্ধুরা, এই জিনিসগুলি মেনে চললে আমাদের পরিবারেরই মঙ্গল হয় এবং পরিবারের সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং পরিবারের আয় উন্নতি বৃদ্ধি হয়। মা লক্ষ্মী চিরবিরাজমান থাকেন সেই ঘরে।
বন্ধুরা, আমাদের সকলেরই এই নিয়মবিধিগুলো মেনে চলা উচিত। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।